আমি অমৃতা, চলে এসেছি আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আচার্যদেবের একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা অনেকেই আচার্যদেবের কাছে আশীর্বাদ নিতে যাই, কিন্তু আমরা আশীর্বাদ নিতে যাই, আমরা একটা বড় ভুল করি সেখানে যে আমরা কোনো কিছুর সিদ্ধান্ত নিয়ে তারপরে আশীর্বাদটা নিতে যাই। কিন্তু আমাদের উচিত আগে আশীর্বাদ নেয়া, তারপরে সিদ্ধান্ত নেওয়া। কিন্তু আমরা সেই কাজটা না করে প্রায় প্রত্যেকেই কোনো কিছু আশীর্বাদ নেয়ার আগে আমরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে নিই এবং তারপরে সেই কাজের জন্য যাতে কাজটা ভালোভাবে হয় তার জন্য আমরা দেওঘরে গিয়ে আচার্যদেবের আশীর্বাদ নিয়ে আসি। সেই রকমই একটা গল্প আজকে আমি শোনাব। আমাদেরই পরিচিত একজন, তিনি তার মেয়ের বিয়ে স্থির করে কার্ড পর্যন্ত ছাপানো হয়ে গিয়েছিল। তারপরে তিনি আচার্যদেবের কাছে যান মেয়ের বিয়ের জন্য, মেয়ের বিয়ে যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য আশীর্বাদ নিতে যান। তারা দেওঘরে গিয়ে আচার্যদেবের কাছে তাদের কারণ জানান, মেয়ের বিয়ে যাতে ভালোভাবে হয় সেই জন্য আপনি আমাকে আশীর্বাদ করুন। তখন আচার্যদেব বললেন, এই বিয়েটা তুই দিস না, বিয়েটা ভেঙে দে। তাদের তো মাথায় হাত। সেই দম্পতি তখন চমকে গিয়ে বললেন, দাদা এখন তো আর পিছিয়ে আসার কোনো রাস্তা নেই, পুরোপুরি বিয়ে ফাইনাল হয়ে গেছে এবং নিমন্ত্রণ পত্র সব পাঠানো হয়ে গেছে। এমতো অবস্থায় বিয়ে ক্যান্সেল করা তাদের পক্ষে কোনো মতেই সম্ভব নয়। আচার্যদেব শুনে কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তাহলে একটা কাজ তো করতে পারিস, বিয়েটা অন্তত তিন মাস পিছিয়ে দে, সেটুকু অন্তত কর। তখন সেই দম্পতি ভাবলেন, আচার্যদেব যখন এরকম কথা বলছেন তখন নিশ্চয়ই এর পিছনে কোনো যুক্তি আছে। তখন তারা বললেন, ঠিক আছে দাদা, আমরা দেখছি কিভাবে বিয়েটা কিছুদিন পিছিয়ে দেওয়া যায়। তখন সেই দম্পতি ফিরে এসে অনেক কষ্টে এবং ছেলের বাড়িকে রাজি করিয়ে বিয়েটা তিন মাস পিছিয়ে দেয়। এমতো অবস্থায় বিয়েটা তিন মাস স্থগিত রইল এবং বিয়ের জন্য প্রয়োজনীয় কাজকর্ম তারা এগিয়ে রাখল। দু মাস পর হঠাৎ একদিন খবর এলো যে ছেলেটির সঙ্গে ওই মেয়েটার বিয়ে স্থির হয়েছে সে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তখন সকলের মাথায় হাত, এ কি হলো? তারা সেই দম্পতি বুঝতে পারল যে এই কারণেই আচার্যদেব মেয়ের বিয়ে বন্ধ করে দিতে বলেছিল এবং বিয়ে বা শেষ পর্যন্ত বিয়েটাকে তিন মাস পিছিয়ে দেওয়ার কথা বলেছিল। তখন তারা বুঝতে পারল যে সত্যি আচার্যদেব অন্তর্যামী এবং সেই দম্পতি পুনরায় দেওঘরে এসে আচার্যদেবের সাক্ষাৎ করলেন এবং তার কাছে নতজানু হয়ে বললেন, আপনি আমাদের এ যাত্রায় উদ্ধার করলেন, না হলে আমার মেয়েকে আজ বৈধব্য দশা পালন করতে হতো। তখন আচার্যদেব বললেন, হ্যাঁ রে, তোরা তো একটাই ভুল করিস, আশীর্বাদ নিতে আসার আগেই তোরা সিদ্ধান্ত নিয়ে নিস। কেন সিদ্ধান্তটা নেবার আগে তোরা আসতে পারিস না? সিদ্ধান্তটা নেবার আগে যদি তোরা আসতিস তাহলে তোদের অনেক কিছু সচেতন করে দেয়া যেতে পারত। তোরা সিদ্ধান্ত নিয়ে তবে আমার কাছে আসিস। তোদের উচিত আগে আমার কাছে এসে আলোচনা করে পরামর্শ নিয়ে তারপরে দিন স্থির করা। যাক, এ যাত্রায় তো উদ্ধার হয়ে গেলি, এরপর থেকে যখন কোনো কাজ করবি একটু ভাবনা চিন্তা করে কর। আজ আচার্যদেবের সেই পরম দয়ায় সেই দম্পতি তার কন্যাকে বাঁচাতে পারল। নমস্কার সবাইকে। এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে লাইক ও শেয়ার করুন এবং বেশি বেশি করে কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। জয় গুরু সবাই।